আপনার উপহারকে আলিঙ্গন করুন এবং সন্দেহ দূর করুন। বক্তা নিজের সহজাত প্রতিভা এবং দক্ষতাগুলো চিনতে এবং ব্যবহার করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি আত্মসন্দেহ এবং চ্যালেঞ্জের ব্যক্তিগত যাত্রার কথা বলেছেন, এটিকে একটি মৌসুম বা প্রক্রিয়া হিসাবে তুলনা করেছেন। একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল নিজেকে পুনরায় সারিবদ্ধ করার এবং নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখার প্রয়োজনীয়তা উপলব্ধি করা, এমনকি যখন বাইরের পরিস্থিতি কঠিন ছিল। বিশ্বাস এবং সঠিক সময়ের শক্তি। বক্তা বাইবেলের জোসেফের গল্পের সাথে একটি সমান্তরাল টেনেছেন, কিভাবে তিনি ক্ষমতায় আসার আগে এবং অন্যদের সাহায্য করতে সক্ষম হওয়ার আগে বছরের পর বছর কষ্ট সহ্য করেছিলেন তা তুলে ধরেছেন। এটি বোঝায় যে কিছু ঘটার জন্য একটি সঠিক সময় ও আছে এবং অধ্যবসায় ও বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বক্তা এই ধারণাটিকে ৭ নম্বরের সাথে সংযুক্ত করেছেন, যা বাইবেলে প্রায়শই দেখা যায় এবং এটি পূর্ণতা ও সিদ্ধির প্রতীক। বক্তা বিশ্বাস করেন যে ডিসেম্বর 2025 এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ঘটবে, সম্ভবত এটি ৭ বছরের বৃদ্ধি বা বিকাশের একটি চূড়ান্ত পরিণতি। সম্পর্ক এবং সম্মিলিত শক্তির গুরুত্ব। বক্তা সম্পর্কের গুরুত্বের উপর জোর দিয়েছেন, বন্ধুত্ব, পরামর্শ এবং সামগ্রিক মানবিক সংযোগ। তিনি সম্মিলিত প্রার্থনার শক্তির উপর জোর দিয়েছেন, সাজেস্টিং যে যখন অনেক লোক একই জিনিসের জন্য প্রার্থনা করে, তখন এটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। ধারণাটি হল যে ব্যক্তিগত প্রচেষ্টা, অন্যদের সমর্থন এবং সংযোগের সাথে একত্রিত হয়ে একটি শক্তিশালী শক্তি তৈরি করতে পারে। আপনার অব্যবহিত সম্ভাবনার অনস্বীকার্য গুরুত্ব। বিশেষভাবে প্রভাবশালী একটি বিষয় হল কি বিশ্বের সবচেয়ে ধনী রিয়েল এস্টেট কি হল কবরস্থান। এটি সমস্ত অপূর্ণ স্বপ্ন, অব্যবহিত প্রতিভা, ভাগ না করা ধারণা এবং অব্যক্ত দক্ষতাগুলিকে বোঝায় যা তাদের পূর্ণ সম্ভাবনা উপলব্ধি না করেই মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে সুপ্ত থাকে। এটি একটি শক্তিশালী আহ্বান, শ্রোতাদের তাদের উপহারগুলি ব্যবহার করতে এবং বিশ্বে একটি পার্থক্য তৈরি করতে উৎসাহিত করে, তা যতই ছোট মনে হোক না কেন। কর্মের আহ্বান এবং আত্মবিশ্বাস। বক্তা একটি দৃঢ় উৎসাহব্যঞ্জক বার্তা দিয়ে শেষ করেছেন, প্রত্যেককে কি আপনার দক্ষতা এবং আপনার প্রতিভা নিয়ে সন্দেহ না করতে উৎসাহিত করেছেন। তিনি পুনর্ব্যক্ত করেছেন যে প্রত্যেকেরই একটি উদ্দেশ্য আছে এবং তাদের নিজের জীবনে এবং অন্যদের জীবনে একটি গেমচেঞ্জার হতে এবং একটি পার্থক্য তৈরি করার ক্ষমতা আছে। মূল বার্তাটি আত্মবিশ্বাস, অবিচল প্রচেষ্টা এবং এই উপলব্ধির চারপাশে ঘোরাফেরা করে যে প্রতিটি ব্যক্তির একটি অনন্য অবদান রাখার আছে।